শরীফে এসেছে, অন্যান্য জায়গায়, তো মিসকাতুল মাসাবিতেও এসেছে। তো এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গত বছর, যে বছর আসছে এই বছরে যত মানুষ মারা যাবে সবার লিস্ট ফেরেশতার হাতে আল্লাহ নবী লিখে দিলেন আল্লাহ তাআলা। তো আয়েশা, তোমার কি মনে হয় না আমি একজন ওই নজরের মানুষ হই, এজন্য আমি এই মাসে যখন লিস্ট হয় আমি এই মাসে বেশি বেশি রোজা রাখি? একথা আপনি ফাজাইল হিসেবে নিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মহব্বতের সাথে বলেছেন, তিনি করেছেন, তো করলে আমাদের জন্য একটা নেকি হবে, অসুবিধা নেই। কিন্তু গুরুত্বপূর্ণ কড়া কোনো বায়ান না। মসজিদে আপনি আসছেন, আপনি নামাজ পড়লেন, আপনি একাকী করেন, জমায়েত করে কোনো জিকির, জমায়েত করে তাহাজ্জুদ ইত্যাদি এগুলো করার কোনো আমাল নেই। এবার অনেক মানুষ দেখা যাচ্ছে কবরস্থান জিয়ারত করতে যাচ্ছে। আচ্ছা, কবরস্থান জিয়ারত করার বিষয়টা হচ্ছে তো একদিনের বিষয় না। আমার মা বাপ পৃথিবীর সব থেকে উন্নত মানের মানুষ। একজন মানুষের জীবনের দামি মানুষ হচ্ছে মাতা ও পিতা, এর থেকে দামি মানুষ আর কেউ নেই আমার জীবনে, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমার জীবনের মা বাপের থেকে দামি কেউ নেই। সারা বছর তাদের কবরে একটু দেখতেও গেলাম, প্রতি মাসে চারটে জুমা গিয়ে একটু সূরা ইখলাস পড়বো, নসিব হয়ে যাবে। শবে বরাতের দিন আর সেট পরে একবার মেশিন দিয়ে চোতলাম ভালো করে চেঁচে চুচে গিয়ে উনি আমার সামনে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আর চকচকে পাঞ্জাবি পরে, ভাই কি করতেছ তুমি? জমাত কেন করবে? তোমাকে বলা হয়েছে এ বিষয়ে? কেউ বলেছে তোমাকে? কে বলেছে তোমাকে? কে বলেছে তোমাকে ফ্রেশ হতে? কে বলেছে তোমাকে আজকে এই, এই দিনটাই তোমার বাপ মার কবর থেকে আল্লাহ বার করে জান্নাতে দিয়ে দেবে? বলেছে? নির্ধারিত করা কোনো জিনিস আরো মানুষকে কড়াভাবে বলা এটা ক্ষতিকর। তুমি এমনি প্রতি জুম্মায় যাও, শবে বরাতের দিনেও যাও, সমস্যা নেই। তোমার ইচ্ছা হচ্ছে শবে বরাতের দিন তুমি নিজে যাও, কিন্তু কড়া বায়ান করা যাবে না, কারোর উপরে জোরপূর্বক চাপানো যাবে না। কবর জিয়ারত করা সুন্নাহ, এই সুন্নাহকে একদিনের জন্য নয়, পুরো মাসে তুমি যাও। তোমার উচিত তোমার মাতা পিতার কবর জিয়ারত করা দরকার। প্রতি জুমায় তুমি যাও, যদি পারো প্রতিদিন ফজরের নামাজ পড়ে যাও, হ্যাঁ জরুরত এটা। তুমি কবরস্থানে গেলে তোমার কবরের ভয় দিলের মধ্যে তৈরি হবে, হ্যাঁ তুমি যাও, সমস্যা নেই। বছরে একবার একটু ফ্রেশ টেরে হয়ে কোথায় পেয়েছ? না আমরা শুনেছি না, যারা বলছে সে পক্ষপাতিত্ব বায়ান করছে, পক্ষপাতিত্ব দলও, আমরা দলকীয় তো বায়ান করবো না, আমরা ইসলাম মাননেওয়ালা মানুষ। তো আমাদের জানতে হবে কবর জিয়ারত যদি কেউ করে অভ্যাসে পরিণত করে নেবেন, সবসময় করবেন, এদিনেও করলেন, জমায়েতের দরকার নেই। গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, আল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আল্লাহুম্মা গফিরলি, দুই একটা দোয়া করে দিলেন। আল্লাহ তাআলা কবরবাসীকে মাফ করলো, আপনার যারা চলে গেছে তাদেরকে মাফ করলো, আপনার খানদানের যারা চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করলো। দরদের সাথে আপনি দোয়া করলেন, এই যে দিলের ভেতর থেকে আপনি যে আওয়াজ বার করবেন, আল্লাহ এটা কি পছন্দ করেন। কিন্তু অনেক জমায়েত হয়ে গেলে আমরা কবরস্থানে অনেক সময় আমরা যাওয়া আসা করি বা গিয়েছি, আমি নিজেও যাই, আমি জুম্মার দিন বলেন অন্যান্য দিন বলেন, আমি আমার আব্বার কবরে ওখানে গিয়ে আমি নিজে জিয়ারত করি, আমি যাই। তাই এদিনেও যদি যাই, গিয়ে দেখি ওর গোজা মারতেছে, ওর গোজা মারতেছে, ও হাসাহাসি করে, তুই এইছি, আর বিভিন্ন কথা। কবরস্থানে হাসা লানতের ব্যাপার। তো দেখা যায় খুব মহাব্বতের সাথে ইখলাসের সাথে কাজ করা। নামাজের বিষয় অনেক ফাজাইলের কিতাবে আমরা দেখি একশো রাকাত নামাজ, চল্লিশ রাকাত নামাজ, বারো রাকাত নামাজ, এরকম কোনো সুন্নাত কোনো বিষয় নেই, এটা আবেগকৃত বিষয়। ফাজাইল লিখেছেন, কেউ কেউ লিখেছেন। এখন কোনো মানুষকে আমি বললাম একশো রাকাত নামাজ কেন পড়বে না, চল্লিশ রাকাত কেন পড়বে না, বারো রাকাত কেন পড়বে না, এ কেন এর মধ্যে আসবে না। আমি যদি কথা বলি, কিছু মানুষ এমন আছে তার মধ্যে হয়তো সে জানে না কিছু, দেখলো হুজুর বললো চল্লিশ রাকাত পড়তে, ধুর আমাদের চল্লিশ রাকাত হবে, যায় আখেরাতে পড়বো না। তো যে বাজারে চার রাকাত পড়া নিয়ে আছে সেও পড়া ছেড়ে দেবে। নিয়ম ওটা নয়। আপনি নিজের ঘরে উজু করে চার রাকাত, দশ রাকাত, পনেরো রাকাত, কুড়ি রাকাত, পঞ্চাশ রাকাত, সাত রাকাত ছোট ছোট সূরা দিয়ে, যে সূরা আপনার মুখস্থ সেই সূরা দিয়ে আল্লাহর দরবারে আপনি আল্লাহর শাহী দরবারে দাঁড়িয়ে আল্লাহর সাথে আপনি কথাবার্তা বলবেন। এখানে লিমিট কেন হবে? লিমিট তো ফরজে।